Hello guys, good morning, welcome back to our channel Muskan Mousom vlogs. তো আমি এখন স্কুলে যাচ্ছি, মোটামুটি 8টা 10 বাজে, আমি তাড়াতাড়ি বেরিয়ে যাব। আর মৌ তো স্কুলে গেছে, আমি আবার ফিরবো 2:30টার সময়, 3টের সময়। তো যাই, টাটা।
মুস্কানের বাবা মুস্কানকে স্কুলে দিয়ে বাড়ি ফেরার সময় বাজার করে নিয়ে এসছে। আর আজকের বাজারে আমি বলেছিলাম পুঁই শাকের মিটুলি আমার খুবই ভালো লাগে আলু দিয়ে ভাজলে। আর এখানে পেঁয়াজ কালি। আর এই বছরে, মানে এই বছর বলছি, এই শীতে এখনও আমি লাল বিট ভাজা খাইনি, তো লাল বিট আনতে বলেছিলাম, তো টমেটো চাটনি করব লাল বিট। আর এখানে এনেছে চিকেন, এটা আমি রান্না করব। আর এখানে আদা রসুন আলু পেঁয়াজ, আর আদা রসুন আলু পেঁয়াজ, এখানে দুধ, আশীর্বাদ দুধ ছিল না, হ্যাঁ গো,
না,
দুধ আলু। আর এটা মনে হয় ঝুরি ভাজা, এইটুকুনি ঝুরি ভাজা। ঝুরি ভাজা কি দোকানে ছিল না?
তো বললে একটা ছোট ঝুড়ি বাজে আনতে, তাই একটা ছোটই আনলো। কেউ ছোট বললে কেউ বড় আনে, আছে বাজারে এরকম কেউ?
বাপরে, তাই এনেছে, তাই দেখছি তো এরকম বাজারে কেউ চা করে এনেছি। মুস্কানের বাবার চা, মুস্কানের বাবা তো একবার চা খেয়েছে, ওই জন্য বেশি চা পছন্দ করে না। তো আমার চা, চাটনির চা, পেঁয়াজ সব চাটনি কেটে রেখেছে। আদা রসুনটা বাটবো, আর মিটুলিটা কোটা হয়ে পরিষ্কার হয়ে গেছে। এবার রান্নাটা বসাবো।
মামা মামা, তুমি কি করতে নাও তোমার জন্য।
ওইটা 5 কেজি 5 লিটার প্রেসার কুকার।
হ্যাঁ, ও বোতলটা দিয়েছে, ও নিয়ে কি করছে দেখো বোতলটা। মামা, দিদি তোমার বোতল দিয়েছে, ও বাবা বলেও গেল।
এখন দুপুর হয়ে গেছে আর আমি এখন খেতে বসেছি। তো আজকে আমার মা রান্না করেছে চিকেনের পাতলা ঝোল, যেটা আমার খুব ভালো লাগে।
মৌ তো ভাত খাওয়া হয়ে গেছে। এখানে আমি চিকেন ঝোল করেছিলাম আলু দিয়ে, এখানে আমি টমেটো চাটনি করেছিলাম পেঁয়াজ লঙ্কা কাঁচা লঙ্কা রসুন দিয়ে, আর এখানে মিটুলি ভাজা, যেটা মুস্কানের বাবা পছন্দ করে না, তো মিটুলি শুধু চিকেনের ঝোল দিয়ে ভাত খেয়ে মুস্কানের বাবা চলে গেছে। আর চাটনিরও ভাত খাওয়া হয়ে গেছে, আমি দুটো ভাত নিয়ে বসলাম। এবার আমি ভাত খাবো, মুস্কান বাড়ি আসলে খাবে। আজকে অনেকটা বেলা হয়ে গেছে আর খিদেও পেয়ে গেছে, তাই ভাবলাম আগে খেয়ে নিই।
আমি তো স্কুল থেকে এসে কিছুক্ষণ রেস্ট নিয়েছি, ফোন ঘাঁটছিলাম শুয়ে শুয়ে, তারপরে সবার জন্য চা করেছি, আমরা সবাই চা খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে মৌ চলে গেছে পড়তে, আর আমি এখানে বসেছি পড়তে বসেছি। আর এখন তো প্রচণ্ড ঠান্ডা, তাই জন্যে আমার কম্বল চারিদিকে ছড়িয়ে আমি বসেছি।
এই যে।
আমি চারিদিকে কম্বল ছড়িয়ে বসে আছি। তো হ্যাঁ, তুবা তো এখন ফোন দেখতে ব্যস্ত, ওই শোনা যাচ্ছে ABCD করছে। তো হ্যাঁ, তেমন পড়ে নিয়ে আমি। তো এই ভিডিওটা এত অবধিই থাকলো, যদি ভালো লাগে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। Thank you, good night.